আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে তিনশো আট কোটি টাকার লেনদেন হলো। এই মুহূর্তে সাতাশ পয়েন্টের মতো মাইনাস। সময় হচ্ছে বারোটা বিশ। এখনও হাতে অনেকটা সময় আছে। দুশো আটাত্তরটা লুজার আর একাশিটা গেইনার। তো এক্ষেত্রে যেটা বলতে চাই, আজকে এখন এই মুহূর্তে যদি দেখি গেইনার এনআরবিসি ব্যাংক আছে, টেকনো ড্রাগস আছে নতুন আইপিও, রংপুর ফাউন্ড্রি আছে, কিছু শেয়ার আছে। তবে যেটা বেশি চিন্তার বিষয় সেটা হচ্ছে, কালকে বলছিলাম যদি ভলিউম যদি কমে যায় তাহলে আসলে সেটা খুব বেশি ভালো হবে না। তো ভলিউম অনেক কম। আমরা আশা করছিলাম যে প্রত্যেকে যে আসলে এখান থেকে মার্কেট ঘুরে যাবে। যদি এখান থেকে মার্কেট না ঘুরে তাহলে কিন্তু একটা সমস্যা, নিচের দিকে মার্কেট চলে আসার সম্ভাবনা খুবই বেশি। একদম এখন যে পয়েন্টটা আছে মার্কেট, এই মুহূর্তে যে পয়েন্টটা মার্কেট আছে সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজের চোদ্দো দিনের যে ভ্যালু ঠিক ওই জায়গায় আছে। যদি এটা ক্রস করে নিচে চলে আসে তাহলে কিন্তু মার্কেট পড়ে যাবে, সম্ভাবনা খুবই বেশি পড়ে যাওয়ার। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি ব্রেক করে নিচে চলে আসে তাহলে মার্কেট পড়ে যাবে। মার্কেট এখন যে অবস্থা আছে, আজকে যে এখন যে অবস্থা আছে, পঁচিশ বা সাতাইশ যে পয়েন্টটা এখন মাইনাস আছে, যদি এই পয়েন্টও ক্লোজ হয় তাহলেও ঠিক আছে, কিন্তু এর থেকে যদি পঁয়ত্রিশ চল্লিশে চলে আসে নিচে তাহলে আসলে এটা মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য খুবই সমস্যা হতে পারে। আর উপরের দিকে যদি প্লাস হয় সেটা তো ভিন্ন বিষয়। তো আপনারা দেখে শুনে বিনিয়োগ করবেন। এই মুহূর্তে আসলে সব কিছু পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি ভালো না, কোনো কিছুই ভালো না। যে পরিমাণ লেনদেন হচ্ছে এটা আশা করারই কথা না। আজকের লেনদেনের পরিমাণ তো অনেক ভালো হওয়ার কথা ছিল। তো এখন হাতে সময় আছে, দেখা যাক কী হয়। এমনও হতে পারে যে, এমনও আমি দেখছি যে বিশ মিনিটের মাথায় একশো কোটি টাকার লেনদেন হয়েছে। যারা বড়রা আছে তারা যদি চায় তাহলে হয়তো অনেক কিছু হতে পারে, বড় বিনিয়োগকারীরা যদি অ্যাক্টিভ থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।